ধরো আমার হাত ধরো সবাই।
Happy birthday to you. Happy birthday dear Tushidi.
নমস্কার বন্ধুরা, আমি পম্পা আবারও চলে এলাম নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের সামনে। এতক্ষণে তো সবাই বুঝে গিয়েছেন আজকে কি নিয়ে ব্লগটা হতে চলেছে। হ্যাঁ, ঠিকই ভেবেছেন, আজকে আবারও একটা ফ্রেন্ডের হ্যাপি বার্থডে। তো অনেক দিন পর আবারও একটা ফ্রেন্ডের হ্যাপি বার্থডে বলে কথা, তাই সকালবেলা সবাই বাচ্চাদেরকে স্কুলে দিয়ে বেরিয়ে পড়েছি সবাই মিলে। এই যে প্রথমে চলে এসেছি একটা কেক শপে। তো প্রথমে দিদিটার জন্য একটা কেক কিনে নেব। তো এই যে এসে সবাই মিলে ওয়েট করছি, এখনও কয়েকজন ফ্রেন্ড আসবে, তাই জন্য ওয়েট করতে করতে একটু ভিডিও তুলে করে নিচ্ছি। তো তারপর আমাদের কেকটা পছন্দ করা হয়ে গিয়েছে। এই যে কেকের ওপরে এবার টুসিদির নামটা লিখে দিচ্ছে। এই যে এই কেকটা আমরা নিয়েছি। তো কেক নেওয়া হয়ে গেছে, আর টুসিদি এসে আমাদের জন্য যা যা খাওয়াবে, তো মিও অ্যামোরো থেকে সেই খাবার দাবার সব নিয়ে নিয়েছে। তো এই যে কেক খাবার দাবার নিয়ে এবার আমরা চলে যাচ্ছিলাম। তো টুসিদি বলল চলো সকালবেলা, তার জন্য সবার জন্য একটু কচুরিও নিয়ে নিই। তো এই যে এই মিষ্টির দোকানটায় চলে এসেছি, এখান থেকে টুসিদি আমাদের জন্য একটু কচুরি আর মিষ্টিও নিয়ে নিল। তো টুসিদি আজকে মনে হচ্ছে খুব সুন্দর অ্যারেঞ্জমেন্ট করেছে আজকে আমাদের জন্য। তো তারপরে এই যে আমরা চলে আসলাম, এখানে সেলিব্রেশনটা করব। আপনারা তো এই জায়গাটা সবাই মোটামুটি চিনে গিয়েছেন, কারণ আমরা প্রত্যেকটা বার্থডে এখানে সেলিব্রেশন করি। আমার ব্লগে বেশিরভাগ সবাই এই জায়গাটা দেখে থাকবেন। তো এই যে সবাই মিলে এখানে দাঁড়িয়ে রয়েছি, কিছুক্ষণ পরে বার্থডেটা সেলিব্রেশন করব। প্রথমে তো সবাই মিলে একটু ছবি ভিডিও করে নিচ্ছি। তারপর এই যে এই দিদিটার আজকে হ্যাপি বার্থডে, তো দিদিটার একটু ভিডিওতে নিয়ে নিলাম আর বললাম একটু সবাইকে টাটা করে দাও। তো এই যে দিদিটার সাথে আমি একটুখানি ভিডিও করে নিচ্ছি। আমাদের এই দিদিটার আজকে হ্যাপি বার্থডে, দিদিটার নাম টুসি দীপ। তো এই যে দিদিটাকে এবার বার্থডে ক্যাপ পরিয়ে দেওয়া হয়েছে। টুসিদি তো একদম বার্থডে ক্যাপ পরবে না বলছিল, তাও আমরা রীতিমতো জোর করে ক্যাপটা পরিয়ে দিয়েছি। আসলে বার্থডে ক্যাপটা পরলে বেশ বার্থডে বার্থডে মনে হয়, তার জন্য। তো এবার কেক কাটার পালা। আমাদের যেহেতু বাচ্চারা সবাই স্কুলে রয়েছে, তাই তাড়াতাড়ি করে এখানে সমস্তটা মিটিয়ে বাচ্চাদেরকে স্কুল থেকে নিতে হবে, তাই জন্য এই যে তাড়াতাড়ি করে সব কিছু শেষ করতে হবে। তাই আমরা কেক কাটাটা শুরু করে দিলাম। তো যেখানে আমরা কেক কাটি সেই জায়গাটা বৃষ্টির জন্য জল উঠে গিয়েছে, তাই এই যে স্কুটির ওপরেই কেকটা রেখে টুসিদির কেকটা কাটানো হচ্ছে। তো কেক কাটানো হয়ে গেলে সবাই অল্প অল্প করে টুসিদিকে একটু কেক খাইয়ে দিচ্ছি। টুসিদি তো বলছে আমি আর কেক খেতে পাচ্ছি না সকালবেলা খালি পেটে, কিন্তু আমরা তো কেউ শুনবো না, সবাই মিলে জোর করে টুসিদিকে কেক খাইয়ে দিচ্ছি। আর এই যে টুসিদির মুখে একটু কেকের ক্রিমও মাখিয়ে দিয়েছি। তারপর আমি সবার জন্য কেকটা একটু কেটে নিচ্ছি। সবাই মিলে এবার আমরা একটু কেকটা খেয়ে নেব। এই যে সবাই মিলে এখানে দাঁড়িয়ে একটু ফটো ভিডিও করছিলাম। তারপর সবাই মিলে খুব সুন্দরভাবে সময়টা কাটালাম। এবার কেকটা খেয়ে নিচ্ছি। কেকটা কিন্তু খেতে খুবই টেস্টি ছিল। তো কেক খেতে খেতে তারপর সবার সাথে একটু মজাও করা হয়েছে, সবার মুখে না ক্রিমটাও লাগিয়ে দিয়েছি। তো সবাই মিলে খুব মজা করছি আমরা। এবার খাওয়া দাওয়ার পালা। টুসিদি আমাদের জন্য খুব সুন্দর অ্যারেঞ্জমেন্ট করেছিল। প্রথমেই দিয়ে দিল কচুরি আর তরকারি। যেহেতু সকালবেলা কেউ কিছু খেয়ে আসেনি, তাই কচুরি তরকারি দিয়েই আমাদের শুরু হলো। তো কচুরি আর তরকারিটা কিন্তু খেতে খুবই টেস্টি ছিল। তো খাওয়া হয়ে গেলে সবাইকে দিয়ে দিল একটা করে লাড্ডু, আর সঙ্গে ছিল চিকেন প্যাটিস। তো কচুরি তরকারি আর কেক খেয়ে কারোরই আর পেটে খিদে ছিল না, তাই সবাই মিলে এটা বাড়িতে পার্সেল করে নিয়ে চলে এসেছি। তো এই যে সবাই মিলে খাওয়া দাওয়া করা হয়ে গেলে টুসিদি সবাইকে দিয়ে দিল কোল্ড ড্রিঙ্কস। তো কোল্ড ড্রিঙ্কসটা খেতে খুবই ভালো লাগছিল, প্রচণ্ড গরম ছিল, এই গরমের মধ্যে কোল্ড ড্রিঙ্কসটা কিন্তু খুব ভালো লাগলো খেতে। তো এই যে সবাই মিলে আনন্দ করে কোল্ড ড্রিঙ্কসটা খাচ্ছি। তো কোল্ড ড্রিঙ্কস খাওয়া হয়ে গেলে এই যে সবাই মিলে একটু ফটো আর ভিডিও করে নিলাম। তো আমাদের এখনও একটা ফ্রেন্ড আসেনি, তো কিছুক্ষণের মধ্যে কিন্তু এই দেখুন এই ফ্রেন্ডটাও চলে আসলো। তো ফ্রেন্ডটার সাথে একটুখানি ভিডিও ফটো তুলে নিলাম। ও বাচ্চাকে স্কুলে দিয়ে আসতে দেরি হয়ে গেছে, তো এই যে সবার সাথে একটু ভিডিও ফটো করে নেওয়ার পর সবার আবদার আইসক্রিম খাবে। তো এখানে একটা আইসক্রিম কাকুও চলে এসেছিলো, তো ওনার কাছ থেকে সবাই মিলে যে যার পছন্দ আইসক্রিমটা খেয়ে নিলাম। তো আইসক্রিম খেতে খেতে সবাই স্কুলের উদ্দেশ্যে রওনা দিলাম। তো আজকের মতো ব্লগটা এইটুকুই। ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন।